একটি বহুতল ভবন নির্মাণের প্রথম ধাপ হচ্ছে যে মাটি পরীক্ষা করা। তো মাটি কিভাবে পরীক্ষা করে ওইটা আমি দেখাচ্ছি। আর এখন যেটা, এটা কি 10 ফুটের না?
প্রথম ধাপ।
মানে প্রথম ধাপ হচ্ছে 10 ফুট নিচে গর্ত করে মাটিটা উঠাই ওটা চেক করা। মানে কত কত ফুট পর্যন্ত আপনারা চেক করেন এটা?
এটা বহুতল ভবন তালা অনুযায়ী আর কি,
মানে যদি 4 তলা বা 5 তলা Bulding হলে কত ফুট নিচে চেক করেন?
40 থেকে 50 ফিট করে চলে।
আর এটা হচ্ছে 10 ফুটের, 10 ফুটের বালু মাটি,
10 ফুটের লেয়ার, এটা বালু মাটি, হ্যাঁ, বেলে মাটি কয় আর কি এটারে।
এটা বালু মাটি তো দেখিয়ে এরপরে আবার 20 ফুটের আরেক লেয়ার চেক করবেন নাকি?
হ্যাঁ, প্রতিটা লেয়ারে স্যাম্পল দেওয়া হয়, আর সবগুলো স্যাম্পল এখানে আছে, আর ভিতরে হ্যাঁ আগেরগুলো আছে এগুলো।
মানে স্যাম্পল নেওয়া হবে, সবগুলো স্যাম্পলগুলো এখানে। ও আচ্ছা, মানে টোটাল জায়গা অনুপাতে কয় কয় ফুট পরে পরে আপনারা গর্ত করে চেক করেন? মানে এটা তো ধরেন 60 ডিসিমের একটা জায়গা, এটাতে 3টা গর্ত করছেন,
1.5 ডিসিম একটা হলে চলে,
মানে 1.5 ডিসিমে একটা গর্ত করি আপনারা করেন। আর গর্তগুলো কিভাবে করে আমি দেখাচ্ছি। আসলে গর্তগুলো এভাবে করা হয়, করি প্রথম 10 ফুট নিচে একটা লেয়ারের মাটি নেওয়া হয়, তারপরে 20 ফুটের আরেকটা নেওয়া হয়, 30 ফুটের আরেকটা, 40 ফুটের একটা, মানে সাইডটা, মানে একটা গর্ততে 50 ফুটে একটা, মানে 5টা লেয়ারের মাটি নেওয়া হয়।
50 ফুট একটা
এগুলা নেয়, এগুলা সংরক্ষণ করি, এগুলা পরে ল্যাবে পাঠানো হয় যে আসলে মাটির গুণগত মান কীরকম বা এখানে কতটুকু পর্যন্ত কি করা যায়।
ল্যাবে
মানে এই টেস্টে তো বোঝা যায় যে এটাতে কততলা Bulding হবে, এই টেস্টে তো বোঝা যায়, মানে ওইটা
লেয়ার কি অবস্থা, মাটির কন্ডিশন কিরকম,
আচ্ছা, যদি ধরেন 10 তলা 12 তলা Bulding হয় তখন
তখনও আরো বাইকবো 100 ফুট 120 ফিট।
120 ফুট পর্যন্ত চেক করে নিচে।
হ্যাঁ,
আচ্ছা, মাটিগুলো এভাবে চেক করে। মানে একটা বহুতল Bulding এর প্রথম ধাপের কাজটা হচ্ছে এটাই, প্রথমে মাটি চেক করা হয়, এই মাটিগুলোকে এগুলো একসাথ করে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লেয়ার লেয়ারে নিয়ে এগুলো সংরক্ষণ করে এগুলো ল্যাবে পাঠানো হয়।
এটার উপরে ডিফেন্স করে ডিজাইনটা দেওয়া হয়।
আর এটার উপরে ভিত্তি করে যে বিল্ডিংটা কীরকম হবে, ওইটার রূপটা কীরকম বা ফাউন্ডেশনটা কীরকম, ওইটা করা হয়। তো আমি আসলে দেখাচ্ছি একটু করে আসলে। আর এই বিল্ডিংটা কিন্তু হচ্ছে যে সাইড ডিসিমের মধ্যে বিল্ডিংটা হবে। তো এখানে প্রায় 3টা গর্ত করে চেক করা হয়েছে, সবগুলো মানে কিছুক্ষণ পর পর গ্যাপ দিয়ে দিয়ে চেক করা হয়েছে যে আসলে সবগুলা ঠিক আছে কিনা, সবগুলার মাটি কি অ্যাকুরেট আছে কিনা। কারণ এখানে যেহেতু ফাউন্ডেশন হবে ওই অনুপাতে কাজ করতে হবে বা ওইভাবে ড্রয়িং হবে। আর ইঞ্জিনিয়ার হচ্ছে উনি, উনি মোটামুটি ওনার দিক নির্দেশনায় কাজগুলো হচ্ছে, আর ওনারা কাজ করতেছে আসলে। এটা হচ্ছে যে প্রথম লেয়ার শেষ করে দ্বিতীয় লেয়ারের চেকের জন্য পাইপ রেডি করতেছে। এখন দ্বিতীয় লেয়ারে ভিতরে গিয়ে 20 ফুটের নিচে এগুলো হবে, মাটিগুলো চেক করা হবে।
মুরব্বী আপনি কই যান? এদিকে আসেন।
মুরব্বি তো প্যাম্পাস সইতে গাছ মিশিয়ে দিতেছে।
হ্যাঁ, এদিকে আসেন আপনি। ভালো করে কিন্তু মায়ের হবে, বুঝলেন?
করা মাছ, হ্যাঁ রেডি।
হুম,
দাসা একটু মোল্লা দাসা লাগবে দিই না।
দেন লাগা দেন।
হ্যাঁ করেন।
মোটামুটি খালি হয়ে গেছে। 4 নাম্বার লেয়ারের কাজ চলতেছে। 3 নাম্বারের কি রাখছেনি, স্যাম্পল রাখছেনি? হ্যাঁ, এটা করুম করুম দাঁড়া। এটা হচ্ছে যে Bulding করার প্রথম ধাপ হচ্ছে মাটি টেস্ট করা। মাটি টেস্ট করার এ ধাপে এগুলো হচ্ছে যে মাটির প্রায় মানে ফাউন্ডেশন বা তালা অনুপাতে চেক করা হয়। এখানে এটা যেহেতু বেশি তালা হবে না, তো এখানে 50 ফুট গভীর পর্যন্ত মানে 10 ফুট 10 ফুট করে 5 লেয়ারের মাটিগুলো নেওয়া হবে, নিয়ে এগুলো ল্যাবে পাঠানো হবে চেক করার জন্য। আর ইঞ্জিনিয়ার হচ্ছে রমজান আলী। আর এখানে কাজ চলতেছে। এটা তো স্যাম্পল, এটা কই ওটা যে স্যাম্পল এটা কোন জায়গায় রাখবো? আচ্ছা, এটা মাটি চেক করতেছে। মাটিগুলা 10 ফিট 10 ফিট পরে ওই স্যাম্পল যেটা ওইটা নেওয়া হয়।
স্যাম্পলটা মুখে থাকে।
প্রত্যেকটা লেয়ার লেয়ার আলাদা আলাদা স্যাম্পল করে রাখা হয় এগুলো ল্যাবে নেওয়ার জন্য। এটা হচ্ছে 4 নাম্বার লেয়ার, মানে 40 ফুটের লেয়ার। কেন এটা 40 ফুটের লেয়ারটা নিতেছে এখন। তো সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো।
এ রেস্টটা দাও তো, এটা ধরে। এই দেন এবারে।
এটাই মাটি কেন?
এর মুখেরটা নিতে হবে।
স্যাম্পলের মাটি হচ্ছে এটা।
তোমার প্রেসার কিন্তু আমার দ্বারা।
সব ভালো।
ভালো, ঠিক আছে কেন?
সব
মানে হ্যাঁ হ্যাঁ বা কাদা হলে সমস্যা আছিল,
সব ভালো মাটি।
মানে ঠিক আছে, লেয়ার ভালো আছে।
লেয়ার ভালো হয়েছে।
আচ্ছা, এটা এই জায়গাতে যদি ফাইলিং করে সর্বোচ্চ কত তলা পর্যন্ত উঠানো যাবে?
ল্যাব টেস্টের উপরে নির্ভর করবে, তবে যে লেয়ারটা পাইছি এই লেয়ার চারতলা পর্যন্ত আশা করি লাগবে না,
4 তলা পর্যন্ত কোনো ফাইলিং লাগবে না?
লাগবে না, কারণ এখানে যে মাটিটা পুরো লেয়ারটাই বালু।
বুঝছি, আচ্ছা ঠিক আছে।